মুম্বাইয়ের হয়ে আট বছর ঘরোয়া ক্রিকেট খেলার পর মহারাষ্ট্রে যোগ দিয়েছেন পৃথ্বী। প্রস্তুতি ম্যাচে দুশো বলে একশো একাশি রানের দুর্দান্ত ইনিংসও খেলেছেন। দু হাজার পঁচিশ ছাব্বিশ রঞ্জি ট্রফি শুরুর আগে প্রস্তুতি ম্যাচে চোখ ধাঁধানো শট মেরেছেন পৃথ্বী।
একটা সময় তাকে ভাবা হতো সচিনের যোগ্য উত্তরসূরি। অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ জয়ের পর তিনিই আগামীর ভারত অধিনায়ক হিসাবে প্রবল দাবিদার হয়ে উঠেছিলেন, কিন্তু কোনো প্রত্যাশাই মেলেনি। জাতীয় দল তো দূর, আইপিএলেও তিনি ব্রাত্য। বারবার জড়িয়েছেন বিতর্কে। তার সতীর্থ শুভমন গিল এখন ভারতের টেস্ট ও ওয়ানডে দলের কাপ্তান, আর তিনি অন্ধকারের অতলে। হচ্ছে পৃথ্বী শকে নিয়ে আরও একবার বিতর্কে। মেজাজের ওপর হারালেন নিয়ন্ত্রণ, তাও আবার অনুশীলন ম্যাচে। ঘটনাটা কি? মঙ্গলবার পুনেতে দু হাজার পঁচিশ ছাব্বিশ রঞ্জি ট্রফির আগে মুম্বাই এবং মহারাষ্ট্রের মধ্যে প্রস্তুতি ম্যাচ শুরু হয়েছে।
হচ্ছে পৃথ্বী শকে নিয়ে আরও একবার বিতর্কে। মেজাজের ওপর হারালেন নিয়ন্ত্রণ, তাও আবার অনুশীলন ম্যাচে।
আউট হওয়ার পর Prithvi Shaw রেগে ব্যাট হাতে তেড়ে গেলেন প্রাক্তন সতীর্থ মুশির খানের দিকে।
ঘটনাটা কি? মঙ্গলবার পুনেতে দু হাজার পঁচিশ
ছাব্বিশ রঞ্জি ট্রফির আগে মুম্বাই এবং মহারাষ্ট্রের মধ্যে প্রস্তুতি ম্যাচ শুরু হয়েছে। আউট হওয়ার পর Prithvi Shaw রেগে ব্যাট হাতে তেড়ে গেলেন প্রাক্তন সতীর্থ মুশির খানের দিকে।